Hello viewers, welcome to jinnat 360 YouTube channel. সঙ্গে রয়েছে আমি জিন্নাত। আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটিতে ক্লিক করার জন্য। আর আপনারা অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকে অনেক বড় একটি লেটেস্ট আপডেট রয়েছে আপনাদের জন্য। বিশেষ করে যারা স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারী রয়েছেন তাদের জন্য ভীষণই গুরুত্বপূর্ণ একটি কিন্তু আপডেট। এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে কিন্তু সরাসরি ঘোষণা করেছেন যে রাজ্যের যারা স্থায়ী অস্থায়ী চুক্তিভিত্তিক থেকে শুরু করে সরকারি বেসরকারি সমস্ত সংস্থায় কর্মরত কর্মীদের জন্য কিন্তু নতুন বছরের ডিএ ঘোষণা হলো। এবং কত শতাংশ ডিএ ঘোষণা করলো সরকার সে বিষয়ে কিন্তু আজকে সে লেটেস্ট আপডেটটি। তাই আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সরকারের তরফ থেকে কত শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করা হলো ভীষণই কিন্তু লেটেস্ট আপডেট। তাই আপনারা ভিডিওটি এক সেকেন্ডও কোথাও স্কিপ করবেন না, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধাপে ধাপে দেখতে থাকুন কি বলা রয়েছে। এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে রাখবেন এরকম লেটেস্ট আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আর যারা অলরেডি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন, সাপোর্ট করেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক যে সরকারের তরফ থেকে যারা বিভিন্ন সেক্টরে কর্মরত সরকারি বেসরকারি icds, Asha, civic, vrp থেকে শুরু করে সমস্ত সেক্টরে কর্মরত কর্মীদের জন্যই কিন্তু আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই গুরুত্বপূর্ণ সেই আপডেটটি কী। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু লেখা রয়েছে যে সুখবর, ডিএ বাড়ল সরকারি কর্মচারীদের। তো হেডলাইন দেখে আপনারা একদমই ঘাবড়াবেন না, কারণ শুধু সরকারি কর্মচারী নয়, যারা বেসরকারি কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু সুখবর রয়েছে। তো ধাপে ধাপে ভিডিওটি কিন্তু আপনারা দেখতে থাকুন কি বলা রয়েছে। তো দেখুন যে দ্বিগুণ বাড়ল মহার্ঘ ভাতা, নয়া ডিএ নিয়মের ফলে দেশ জুড়ে প্রায় 1.50 কোটি অস্থায়ী ও ঠিকা কর্মচারীরা উপকৃত হবেন। অর্থাৎ প্রায় 1.5 কোটি অস্থায়ী এবং ঠিকা কর্মচারী কিন্তু উপকৃত হবেন বলে এখানে কিন্তু পরিষ্কার বলা রয়েছে। তো দেখুন যে দ্বিগুণ কিন্তু মহার্ঘ ভাতা বাড়ল এবং যে দেশ জুড়ে যে নয়া ডিএ, সেই ডিএ নিয়মের ফলেই কিন্তু এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং ডিএ দেখুন যে প্রতি মাসে ডিএ 150 টাকা থেকে বেড়ে কিন্তু হলো 150 টাকা থেকে বেড়ে হলো 210 টাকা, 210 টাকা হলো 50 টাকা থেকে বেড়ে। তো আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে ডিএ নিয়ে যে বিশেষ আপডেটটি ছিল আজকের, যে প্রতি মাসে কিন্তু 105 টাকা থেকে বেড়ে হয়েছে 210 টাকা। তো ভীষণই কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট। তো দেখুন ধাপে ধাপে ভিডিওটি শেষ পর্যন্ত। সুখবর, সরকারি কর্মচারীদের ডিএ বাড়ালো, যা সরকারি কর্মচারীদের জন্য বড়সড় স্বস্তির খবর। কেন্দ্রীয় কর্মীদের বকেয়া মহার্ঘ ভাতা নিয়ে সংশয়ের মধ্যে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রকের বড়সড় ঘোষণা। করোনা আবহের মাঝেই সরকারি কর্মীদের স্বস্তি দিতে কেন্দ্রীয় শ্রম ও কর্মসংস্থান মন্ত্রক 1.5 কোটিরও বেশি কর্মীর পরিবর্তনযোগ্য মহার্ঘ ভাতা বৃদ্ধি ঘোষণা করেছে। করোনায় বিপর্যস্ত দেশের অর্থনীতি, এই পরিস্থিতিতে বেতন বৃদ্ধি বা ডিএ নিয়ে চিন্তায় ছিলেন বহু কর্মচারী। অবশেষে গতকাল সুখবর শোনালো কেন্দ্র। অর্থাৎ কেন্দ্রের তরফ থেকে কিন্তু এই ঘোষণাটি করা হয়েছে। শ্রম এবং কর্মসংস্থান মন্ত্রকের তরফ থেকে কিন্তু এই ঘোষণাটি করা হয়েছে যে সমস্ত কর্মচারী, সরকারি বেসরকারি সমস্ত কর্মচারীরাই কিন্তু এই নতুন নিয়মের অন্তর্ভুক্ত হবেন এবং তাদের কিন্তু ডিএ বৃদ্ধি হতে চলেছে। তো এরপর দেখুন লেখা রয়েছে যে প্রতি মাসের হিসেব অনুযায়ী দ্বিগুণ বাড়ল মহার্ঘ ভাতা, 105 টাকা থেকে বেড়ে 210 টাকা হলো ডিএ। ডিএ বৃদ্ধির নয়া নিয়ম ইতিমধ্যেই 1 এপ্রিল থেকে কার্যকর হয়েছে। ফলে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ন্যূনতম মজুরির হারও বাড়বে বলে মনে করা হচ্ছে। কেন্দ্রীয় কর্মসংস্থানের ক্ষেত্রের জন্য এই বৃদ্ধি এবং তা রেল, খনি, তৈলক্ষেত্র, বড় বন্দরের মতো কেন্দ্রীয় সরকারি সংস্থা ও কেন্দ্র সরকারের পর্ষদের ক্ষেত্রে প্রযোজ্য। এই হার ঠিকা ও অস্থায়ী কর্মী এবং শ্রমিকদের জন্য সমানভাবে প্রযোজ্য। তো বন্ধুরা দেখুন, এখানে কিন্তু একদম পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে ঠিকা কর্মী এবং অস্থায়ী এবং যারা শ্রমিক রয়েছে তাদের জন্যও কিন্তু এই আইনটি কিন্তু সমানভাবে প্রযোজ্য হবে। তো শ্রমমন্ত্রী সন্তোষ গ্যাংওয়ার জানিয়েছেন, নয়া ডিএ নিয়মের ফলে দেশ জুড়ে প্রায় 1.5 কোটি অস্থায়ী ও ঠিকা কর্মচারী উপকৃত হবেন। বিশেষত করোনাকালে এর প্রয়োজন ছিল। এক বিবৃতিতে শ্রম মন্ত্রক জানিয়েছে, এই মর্মে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে এবং সংশোধিত ডিএ চলতি বছরের 1 এপ্রিল থেকেই কার্যকর করা হবে। সংবাদ সংস্থায় নেগি জানিয়েছেন, কেন্দ্রীয় সংস্থায় কর্মীদের জন্য ডিএ প্রতি মাসে 105 টাকা থেকে বেড়ে হয়েছে 210 টাকা। তো আজকের ভিডিওটিতে কিন্তু আপনারা বুঝতে পারলেন যে কাদের কাদের ডিএ বৃদ্ধি হলো, কত টাকা ডিএ বৃদ্ধি হলো এবং কোন কোন সেক্টরে কর্মরত কর্মীদের ডিএ বৃদ্ধি হলো, কত শতাংশ কর্মীদের এতে উপকৃত হবে, সমস্ত কিছু বিস্তারিত কিন্তু তথ্য উঠে আসলো এই পোর্টালটির মাধ্যমে। তো আজকের এই ভিডিওটি আমি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং চ্যানেলের যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।